আসসালামু আলাইকুম। তো আজকে প্রচুর বৃষ্টি থাকার কারণে ওদিকের ভিডিওটা করতে পারি নাই। তো এখন আমরা এই গৌরনদী আসার পর ভিডিওটা করতেছি। তো বাইক নিয়ে আসলাম গৌরনদী, মানে বরিশালের উদ্দেশ্যে। বরিশাল এখন আটত্রিশ কিলোমিটার, প্রায় অনেকটা কাছাকাছি। তো এখানে গৌরনদীর মিষ্টান্ন ভান্ডার আর কি। হ্যাঁ, ও গৌরনদী, ও ইসলামিয়া মিষ্টান্ন ভান্ডার। তো গৌরনদীতে মিষ্টি বিখ্যাত আছে গৌরনদী। তো এই মিষ্টির দোকানে আসলাম। তো এখানে আমার সাথে এক মুরব্বী দেখি রাস্তায় দাঁড়ায় কাঁদতেছে। এই মুরব্বীর সাথে নিয়ে নিয়েছি যে মুরব্বীর সাথে, এর জন্য এই
তুই এই মুরব্বী বেটা, মুরব্বী তো ওই হুজুরে আর আমি, উনি কিসের মুরব্বী বেটা?
কাকা আপনার মুরব্বী আপনার মনে হয় না?
না না মুরব্বী না, আপনার পোলা ফান বেটা, মুরব্বী হয়েছি আমি আর ওই হুজুরে।
আপনারা দুইজন মুরব্বী কইতেছেন, ডিক্লেয়ার দিতেছেন, কিন্তু রাস্তাঘাটের মানুষজন এরা সবাই মুরব্বী কয়।
হ্যাঁ মুরব্বী কয় তো ভুল করছে, হ্যাঁ কয়দিন করিও পোলা, হ্যাঁ বয়স নাকি তাই ব্যবসা ইয়েতে দেখা যায় যে তুই। হ্যাঁ
যাক,
আমার মুরব্বি বানাইতেছে।
হ্যাঁ
আচ্ছা বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ, এই যে গৌরনদীর মিষ্টি
বাড়ি কোথায় তোমাকে?
ঝালকাঠি।
ঝালকাঠি কোন জায়গা?
আমার পড়ছে ঝালকাঠি লেগে আপনার ওই বিনাইকাঠি নম্বর মানপাশা গ্রাম, ও আর এর লেগে উজিরপুর।
বিনয়কাঠি। হ্যাঁ হুজুর, হ্যাঁ উজিরপুর।
হুম,
কোন জায়গা?
গাববাড়ি।
গাববাড়ি। চিনি, দোনো জায়গা চিনি আমি।
আচ্ছা, গৌরনদীর মিষ্টিতে নাকি বিখ্যাত আছে মোটামুটি, নাম করা।
গৌরনদীর ঘি বাড়ি,
নাম করা,
দই না মিষ্টি?
হ্যাঁ দই ঘি মিষ্টি তিনোটা মূল্যযোগ্য।
দই নাম করা।
তাই
কিন্তু এখন অনেক অসাধু ব্যবসা বাইরে ইয়া মানে
নাম ইয়ে হয়ে গেছে। যাক,
ভিতরে দেখা যায় দুধ কিভাবে আনিয়ে জাল দিতেছে।
যাওয়া যাইব, যাওয়া যাইব,
আচ্ছা এই দেখো সবাই
সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ না না কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখি ভিতরে যাওয়ার পারমিশন যেহেতু পাইছি, তো ভিতরে গিয়া এখানে গৌরনদীর দই মিষ্টি আমাদের বরিশালও বিখ্যাত আছে। এখানে মিষ্টি বানাচ্ছে। একটা কড়াইতে কয় কয়টা পর্যন্ত মিষ্টি দেওয়া যায়? একটা কড়াইতে কয়টা মিষ্টি দেওয়া যায়?
এইটা এটা দশ কেজি বানানো যাবে।
হুম, দশ কেজি। এগুলো কি
ওই দশ।
ওইটাতে ছানা কাটবো, ওইটা দিয়ে ছানা, এইটা দিয়ে করবো দই, ওইটা দই পাতা,
ও, এটা দিয়ে ছানা, ছানা। ও মানে এটা দই পাতা, এটা ছানা, আর এটা দিয়ে ছানা মিষ্টি করবেন নাকি?
এইটা দিয়ে দই করবো, ওইটা দিয়ে ছানা কাটবো।
দই করার আগে ও জাল দেওয়া লাগে দুধ,
ও জ্বালা এই যে রাত্রি তৈরি জ্বালাবো।
ও জ্বালানো বিকাল পাঁচটা পর্যন্ত, এই দুধ পাঁচটা পর্যন্ত জ্বালাবে।
তারপর দই।
হ্যাঁ, তারপর দই, তারপর খাইবে, তারপর মিডিয়া লাগবে, তারপর করসার দেবে।
যাক, আল্লাহ মাহবুব জানে বাইরে হবেন কিনা, চেষ্টা করতেছি।
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভালোই লাগলো।
একশো টাকা দুধের দামে দই বেচে আর কয় পয়সা দিলে বাইরে
দই এনে নেওয়া যাবে না, এনে নিলে দই ভেঙে ভেঙে গেলে পরে বিপদ।
আরে বাক্সের মধ্যে বা হয় এবার ভাঙে কাম বলে কই বেড়া বিদেশ লইয়ে যায়, তুমি তো হয়
হ্যালো আটা
কত করে?
ষাট টাকা মানে তো না।
কোনটা এইটা
আমারটা আমারটা আপনারটা ও আপনার রেখে দিন লই
এটা দাম চারশো বিশ টাকা হয়, দুই কেজি সাড়ে পাঁচশো চারশো কুড়ি টাকা হয়।
এখানে বাবরখানের ব্যবস্থা আছে।
সব কমপ্লিট করা দাম হয় দুইশো আশি চারশো বিশ। আমি দেখেন কোনটা নেবেন আর নিয়ে খালি আপনাকে দায়িত্ব খালি দিলে খাইবেন, আর তার সব মরা দিয়েছি। বাপ ওই ওই পিস কত করে?
কি ভিতরে কি দিয়েছেন ভাই? তেল এগুলা।
আচ্ছা।
আচ্ছা ইনশাল্লাহ দেখাইলাম, দোয়া করবেন।